শান্তিপূর্ণ উদ্দেশ্যেই আমাদের পারমাণবিক শক্তি বৃদ্ধি করতে হবে, তবে যদি আমরা বাধ্য হই নিঃসন্দেহে আমরা এটির কঠোর প্রয়োগও করব। জওহরলাল নেহেরু। নেহেরুর এই উক্তিতেই ভারতের উদ্দেশ্য ও লক্ষ্য সাফ বোঝা গিয়েছিল। শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের কথা তো কেবল আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকার জন্য বলা, তবে বৈদেশিক শক্তি কিন্তু মোটেও অনুকূলে ছিল না ভারতের জন্য। জাতিসংঘের নিরাপত্তা কমিটির স্থায়ী ৫ সদস্য রাষ্ট্র ছাড়া আর কেউ পারমাণবিক শক্তি অর্জন করুক তা কোনোভাবেই ঘটতে দিতে চায়নি পরাশক্তি এই রাষ্ট্রগুলো। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তো বরাবরই নজরদারি এবং নানাবিধ সতর্কতা ছিল। এমনিতেই দ্বিতীয় বিশ্বযুদ্ধে পারমাণবিক বোমার ধ্বংসলীলা দেখে পুরো বিশ্ব জনমতই এই অস্ত্রের বিপক্ষে ছিল। অথচ বিশ্ব জনমতের বিপরীতে দাঁড়িয়ে বিশ্ব রাজনীতির বৈরিতা অতিক্রম করে ভারত সফলভাবে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালায় ১৯৭৪ সালে। সকলের চোখে ফাঁকি দিয়ে ভারতের করা এই পারমাণবিক পরীক্ষার গল্পই জানাবো আজ। ভারতের পারমাণবিক কর্মসূচি শুরু হয়েছিল বিশ্বযুদ্ধের সময় থেকেই। ব্রিটিশ ভারতে Tata Institute of Fundamental Nuclear Research নামে একটি পারমাণবিক গবেষণা প্রতিষ্ঠান স্থাপন করেন প্রখ্যাত পরমাণুবিদ জেহাঙ্গীর ভাবা। ১৯৪৪ সালে প্রতিষ্ঠিত এই ইনস্টিটিউট মূলত শান্তিপূর্ণ কাজে পারমাণবিক শক্তির ব্যবহার নিয়ে গবেষণা পরিচালনা করত। ব্রিটিশদের থেকে স্বাধীনতা লাভ করার পর ভারত তাদের পারমাণবিক কার্যক্রম আরও বিস্তৃত করে। বহির্বিশ্বের সম্ভাব্য সমালোচনার কথা মাথায় রেখে ১৯৪৮ সালে অ্যাটমিক এনার্জি অ্যাক্ট নামক একটি পারমাণবিক আইন পাশ করে ভারতীয় সংসদ, যেখানে স্পষ্ট করে উল্লেখ করা হয় যে ভারত কেবল শান্তিপূর্ণ উদ্দেশ্যেই পারমাণবিক শক্তি ব্যবহার করবে। তবে ভারতের লক্ষ্য যে ভিন্ন কিছুই ছিল তা বোঝা গিয়েছিল দ্রুতই। শান্তিপূর্ণ পারমাণবিক শক্তির ব্যবহারের সবচেয়ে উচ্চকণ্ঠ ভারত অনেক নাটকীয়তার পর শেষ পর্যন্ত নিউক্লিয়ার নন প্রলিফারেশন ট্রিটি তথা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তিতে যোগ দেয়নি। ৫০-এর দশকে ভারত নীরবে নিভৃতে তাদের পারমাণবিক কর্মসূচি দ্রুত পারমাণবিক অস্ত্রের দিকে নিয়ে যেতে থাকে। এক্ষেত্রে বিশ্ববাসীর জন্য ভয়ের কারণ স্নায়ুযুদ্ধ ভারতের জন্য আশীর্বাদের মতোই ছিল। স্নায়ুযুদ্ধের ডামাডোলে ভারতের পারমাণবিক অস্ত্র কর্মসূচির দিকে নজর দেওয়ার ফুরসতই মেলেনি বিশ্ব নেতাদের। ডিপার্টমেন্ট অফ অ্যাটমিক এনার্জি বা ডিআই গঠন ছিল পারমাণবিক অস্ত্রের দিকে ভারতের প্রথম বড় পদক্ষেপ। এই দপ্তরের প্রথম সচিব হিসেবে নিযুক্ত ছিলেন জাহাঙ্গীর ভাবা। একদিকে নিজেদের অভীষ্ট লক্ষ্য ঠিক রেখেই বিশ্ব রাজনীতিতেও নিজেদের শান্তিপূর্ণ অবস্থান ধরে রেখেছিল ভারত।
কয়েক বছরের মাথায় এই ডিএইর বাজেট বর্ধিত করে ভারতের মোট সামরিক বাজেটের প্রায় এক তৃতীয়াংশে উন্নীত হয়। এই সময় কানাডা আর যুক্তরাষ্ট্রের সাথে সাইরাস নামক একটি পারমাণবিক চুল্লি স্থাপনের চুক্তি করে ভারত, যেখানে উল্লেখ করা হয় যে চুল্লিটি কেবলই শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহার হবে। এই চুক্তিটি বিশ্ব রাজনীতিতে ভারতের দেওয়া এক প্রকার আইওয়াসের মতো ছিল। তবে চুল্লি স্থাপনের চুক্তি করলেও পারমাণবিক জ্বালানির জন্য কানাডার দ্বারস্থ হতে চায়নি ভারত। অবশ্য দেশি মেটালোলজিস্ট ব্রহ্মপ্রকাশ সাইরাসের জন্য প্রয়োজনীয় জ্বালানি জোগাড়ের প্রক্রিয়া উদ্ভাবনের পরই নেহেরু কানাডা থেকে জ্বালানি গ্রহণ করতে অস্বীকৃতি জানান। ব্রহ্মপ্রকাশের জ্বালানি উৎপাদনের পরিকল্পনাটি প্রজেক্ট ফিনিক্স নামকরণ করেন নেহেরু। মূলত সাইরাস পুনরুৎপাদন ব্যবস্থা সম্বলিত একটি চুল্লি ছিল। সেখানে ইউরেনিয়াম থেকে শক্তি উৎপাদনকালে প্লুটোনিয়াম উৎপন্ন হবে। আমেরিকান কোম্পানি ভিট্রো ইন্টারন্যাশনালের সহায়তায় সেই পুনরুৎপাদিত প্লুটোনিয়াম পুনর্ব্যবহার নিশ্চিত করতে প্রজেক্ট ফিনিক্সের আওতায় একটি প্লুটোনিয়াম প্লান্ট স্থাপন করে ভারত। 60-এর দশকের শুরুতে ভারতে পারমাণবিক উন্নয়ন কর্মসূচি কিছুটা স্থবির হয়ে পড়ে। ইন্দো চায়না যুদ্ধের কারণে পারমাণবিক কর্মসূচিতে দৃষ্টি নিবদ্ধ করার সুযোগ হচ্ছিল না ভারতীয় কর্তৃপক্ষের। যুদ্ধে কিছুটা কোণঠাসা ভারত সাহায্যের জন্য দ্বারস্থ হয়েছিল রাশিয়ার। কিন্তু ইতোমধ্যে কিউবান মিসাইল সংকটে জড়িয়ে পড়া রাশিয়া ভারতের অনুরোধ রাখতে পারেনি। এই কঠিন পরিস্থিতিতে ভারত দুটি সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হয়েছিল। প্রথমত, রাশিয়া তাদের কোনো শক্ত মিত্র নয়। দ্বিতীয়ত, পরাশক্তি হতে হলে পারমাণবিক অস্ত্র ছাড়া বিকল্প নেই। 2 বছর পর 1964 সালে ভাবাকে প্রধান নিযুক্ত করে পারমাণবিক অস্ত্রের নকশা প্রণয়নের সিদ্ধান্ত নেন নেহেরু। শুরু হয় পরমাণু অস্ত্রের দিকে ভারতের মূল অগ্রযাত্রা। মূল কর্মসূচি শুরুর পূর্বে অবশ্য তার ভিত্তি স্থাপন করার প্রয়োজন হয়। সেই ভিত্তি স্থাপনের কাজটা ভালোভাবেই করেন জেহাঙ্গীর ভাবা। মূল ভিত্তি জনমত, যা তিনি ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে আদায় করতে সমর্থ হন। রেডিওতে আর পত্রপত্রিকায় দিনরাত তিনি পারমাণবিক অস্ত্রের সুবিধা, নিরাপত্তার স্বল্প খরচের কথা প্রচার করেন। অবশ্য মূল কর্মসূচি শুরুর কিছুদিনের মাথায় নেহেরুর মৃত্যু ছিল এই কর্মসূচিতে একটি বড় বাধা। প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় এলেন লাল বাহাদুর শাস্ত্রী, যিনি কট্টর গান্ধীবাদী ছিলেন। ক্ষমতায় এসেই তিনি পরমাণু প্রকল্পের প্রধান হিসেবে তার পছন্দের গান্ধীবাদী পরমাণুবিদ বিক্রম সারাভাইকে নিয়োগ দেন। এই দুজন পুনরায় ভারতের পরমাণু কর্মসূচিকে অস্ত্র থেকে সরিয়ে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহারের দিকে নিয়ে যেতে থাকেন।
ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার মধ্য দিয়ে ঝিমিয়ে পড়া পারমাণবিক অস্ত্র কর্মসূচি নতুন উদ্যমে শুরু হয়। বহির্বিশ্বের নিকট নিজেদের নিরপেক্ষ এবং শান্তিপূর্ণ অবস্থান বজায় রেখে গোপনে পারমাণবিক অস্ত্র কর্মসূচি চালিয়ে নেয় ভারত। এর গোপনীয়তা ধরে রাখতে মাত্র ৭৫ জন বিজ্ঞানীকে হোমি সেতনা, রাজা রামান্না ও কৃষ্ণগোপাল ইয়াঙ্গের মতো পরমাণুবিদ এবং পদার্থবিদদের আওতায় নিয়োগ দেওয়া হয় এই অস্ত্র প্রকল্পের জন্য। শান্তিপূর্ণ ব্যবহারের জন্য ইউরেনিয়াম চুল্লি সাইরাস ছিল বিশ্বের সামনে ভারতের টোটকা। ইন্দিরা গান্ধীর অনুমোদিত বিজ্ঞানী দল অস্ত্র কর্মসূচির জন্য গোপনে একটি প্লুটোনিয়াম চুল্লি নির্মাণ করে ফেলে ১৯৭০ সালের মধ্যে। একই বছর Indira Gandhi Bhabha atomic research centre তথা বার্স স্থাপন করেন পারমাণবিক অস্ত্র উৎপাদনের জন্য। প্রকল্পের গোপনীয়তা রক্ষায় ভারতীয় সেনাবাহিনীর তিনজন উচ্চপদস্থ কর্মকর্তার অধীনে মাত্র ৭৫ জন বিজ্ঞানী এবং প্রয়োজনীয় শ্রমের জন্য আরও কিছু সেনা কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। প্রকল্পটি এত গোপনীয়তার সাথে সম্পন্ন হয় যে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জাগজীবন রামও অস্ত্র পরীক্ষা সম্পন্ন হওয়ার পূর্বে এ সম্পর্কে জানতে পারেননি। ভারতের নির্মিত পারমাণবিক অস্ত্রটির বিস্ফোরণ ব্যবস্থা অনেকটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাগাসাকিতে নিক্ষেপ করা পারমাণবিক বোমা ফ্যাটম্যানের মতো। এতে ব্যবহার করা প্লুটোনিয়ামের পুরোটাই আসে সাইরাস থেকে। পোখরান ১ নামক এই পারমাণবিক বোমা পরীক্ষায় ১.২৫ মিটার পরিধির ব্যবহৃত বোমাটির ওজন ছিল ১৪০০ কেজি। রাজস্থান প্রদেশের পোখরান নামক স্থানে এর বিস্ফোরণের জন্য নির্ধারণ করা হয়। এটি ছিল একটি ভূগর্ভস্থ পরীক্ষা, আর বোমাটির বিস্ফোরণ প্রক্রিয়া ছিল ফিশন। এই বিস্ফোরণ ছিল তেজস্ক্রিয়তামুক্ত। ১৯৭৪ সালের ১৮ই মে দিনটি ছিল বুদ্ধ জয়ন্তী, ভারতের সরকারি ছুটির দিন। ঠিক সকাল ৮টা বেজে ৫ মিনিটে পুরো বিশ্বকে চমকে দিয়ে পোখরান টেস্ট রেঞ্জে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় ভারত। বুদ্ধ জয়ন্তীতে বিস্ফোরণ ঘটানোয় এর কোডনাম দেওয়া হয়েছিল স্মাইলিং যুদ্ধ। ১৮ তারিখ সকালবেলা পোখরানের মরুভূমির তাপমাত্রা ছিল ভয়ানক। বিস্ফোরণ দেখার জন্য পরীক্ষাস্থলের ৫ কিলোমিটার দূরে একটি মাচার মতো তৈরি করা হয়েছিল। হোমি সেতনা, রাজা রামান্না, তৎকালীন সেনাপ্রধান জেনারেল বিভুর, সামরিক গবেষণা সংস্থার প্রধান বিডি নাগচৌধুরী, বিজ্ঞানীদের সহকারী দলনেতা পিকে ওয়েঙ্গার এবং লেফটেন্যান্ট কর্নেল পিপি সাভওয়াল সেখানে উপস্থিত। নাগচৌধুরীর গলায় ক্যামেরা ঝোলানো, তিনি একের পর এক ছবি তুলছিলেন। নিয়ন্ত্রণ কক্ষের কাছে দাঁড়ানো রাজগোপাল চিদাম্বরম এবং আরও একজন বিজ্ঞানী সত্যেন্দ্র কুমার সিক্কা। নিয়ন্ত্রণ কক্ষের ভেতরে ছিলেন পরমাণু বিজ্ঞানী শ্রীনিবাসন এবং বিস্ফোরণ দলের নেতা প্রণব দাস্তিদার। বিস্ফোরণের সময় নির্ধারণ করা ছিল ঘড়িতে সকাল ৮টা। কিন্তু এর ঘণ্টাখানেক আগে বিজ্ঞানী বীরেন্দ্র সিং সেটিকে বহনকারী জিপটি বিগড়ে যায়। তিনি বিস্ফোরণের জায়গাটিতে গিয়েছিলেন সব কিছু ঠিকঠাক আছে কিনা তা শেষবার দেখে নিতে। জিপটি কিছুতেই আর চালু হচ্ছিল না। উপায় না দেখে জিপটি সেখানে ফেলে ২ কিলোমিটার হেঁটে এসেছিলেন নিয়ন্ত্রণ কক্ষ পর্যন্ত। সেনাপ্রধান জেনারেল বিভুরকে জিজ্ঞেস করেছিলেন, বিস্ফোরণস্থলের খুব কাছে দাঁড় করিয়ে রাখা জিপটি নিয়ে এখন কি করবেন? তিনি উত্তর দিয়েছিলেন, ওহ, ওটাকে সরিয়ে দাও। কিন্তু এটা আর করার উপায় ছিল না, কারণ ইতিমধ্যেই সেনাবাহিনীর লোকজন সেখানে গিয়ে নষ্ট জিপটিকে টো ট্রাক দিয়ে টেনে নিরাপদে এনেছেন। এ কারণে পরীক্ষামূলক বিস্ফোরণটি শুরু হতে ৫ মিনিট দেরি হয়েছিল। অবশেষে লাউড স্পিকারে কাউন্টডাউন শুরু হলো। সেতনা এবং রামান্না বোমার বোতাম চাপার সম্মান দিয়েছিলেন বিস্ফোরণ দলের নেতা প্রণব দাস্তিদারকে। ঠিক যখনই ৫ পর্যন্ত গোনা শেষ, হাই ভোল্টেজের সুইচটি অন করলেন দাস্তিদার। কিন্তু বিদ্যুতের মিটারের কাঁটার দিকে চোখ যেতেই তার মনে হলো যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। মিটারটি কয়েক ফুট দূরে বসানো ছিল। তাতে দেখা যাচ্ছিল যত ভোল্টেজ দরকার তার মাত্র ১০ ভাগের ১ ভাগ পারমাণবিক ডিভাইসটিতে যাচ্ছে। তার সহকারীরাও বিষয়টিতে খেয়াল করেছিলেন। আতঙ্কে সে বলে উঠল, আমরা কি এখন থেমে যাব? তাড়াহুড়োর মধ্যে কাউন্টডাউন বন্ধ হয়ে গেল। কিন্তু দাস্তিদার তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বুঝেছিলেন, মাটির যে খাদে বোমাটি বসানো ছিল তার ভেতরে খুব বেশি আর্দ্রতা থাকার কারণে মিটার ভুল রিডিং দেখাচ্ছে। তিনি চিৎকার করে বলে উঠলেন, না, আমরা এগিয়ে যাব। লেখক জর্জ পার্কোভিস তার ইন্ডিয়াস নিউক্লিয়ার বোম বইতে লিখেছিলেন, ৮টা ৫ মিনিটের সময় লাল বোতামটি চাপা হয়েছিল। অন্যদিকে মাচার উপর দাঁড়িয়ে থাকা সেথানা এবং রামান্না যখন শুনলেন যে কাউন্টডাউন বন্ধ হয়ে গেছে, তারা ধরে নিলেন যে বিস্ফোরণ থামিয়ে দেওয়া হয়েছে। রামান্না তার ইয়ার্স অফ পিলগ্রিমেজ বইতে লিখেছেন, সে সময় তার পাশে দাঁড়িয়ে থাকা বিজ্ঞানী ভেঙ্কাটেসান সংস্কৃত ভাষায় ক্রমাগত মন্ত্র জপে যাচ্ছিলেন। কিছুক্ষণের জন্য তার সেই মন্ত্র জপা থেমে গিয়েছিলেন। সবাই তখন ভাবছিলেন সকল শ্রম বোধ হয় বৃথা গেল। কিন্তু হঠাৎ করে মাটি থেকে পাহাড়ের মতো জেগে উঠল বালু। মিনিট খানেকের মতো শূন্যে ভেসে থেকে তা আবার ধীরে ধীরে নিচে পড়তে আরম্ভ করল। পিকে ওয়েঙ্গার লিখেছেন, সে এক অসাধারণ দৃশ্য ছিল। যেসব পৌরাণিক কাহিনীতে লেখা হয়েছে কৃষ্ণ একদা আঙ্গুল দিয়ে পাহাড় সরিয়েছে, আমার কাছে তা বাস্তব মনে হলো। তার পাশে বসা সিস্টেম ইন্টিগ্রেশন দলের প্রধান জিতেন্দ্র সনির মনে হয়েছিল যেন কুতুব মিনার সমান বালু তার সামনে জেগে উঠল। সবার মনে হলো যেন বড় ধরনের ভূমিকম্প হচ্ছে। সেনাথার মনে হলো পৃথিবী যেন ভয়ানক রকম কাঁপছে। কিন্তু অবাক হয়ে ভাবছিলেন, বিস্ফোরণের কোনো শব্দ কেন হলো না, নাকি তারা শুনতে পাননি। ২০০৬ সালে Rediff.com সাথে এক আলাপচারিতায় বলছিলেন তিনি। কিন্তু কয়েক সেকেন্ড পর শোনা যায় বিস্ফোরণের চাপা শব্দ। চিদাম্বরম, সিক্কা এবং দলের সদস্যরা একে অপরকে আলিঙ্গন করা শুরু করেন। চিদাম্বরম পরে লিখেছেন, এটি ছিল আমার জীবনের সেরা মুহূর্ত। আনন্দ উত্তেজনায় তিনি মাচার উপর থেকে পড়ে গিয়ে গোড়ালিতে আঘাত পেয়েছিলেন। নিয়ন্ত্রণ কক্ষে থাকা শ্রীনিবাসনের মনে হয়েছিল সমুদ্রে উত্তাল ঢেউয়ের মাঝে তিনি যেন ছোট্ট একটা নৌকায় রয়েছেন। আত্মজীবনীতে রামান্না লিখেছেন, যখন আমি সামনে পাহাড় সমান বালু দেখলাম, মনে হলো হনুমান তা উত্তোলন করছেন। উত্তেজনায় তারা সবাই ভুলেই গিয়েছিলেন যে বেশ কিছুক্ষণের জন্য মাটিতে কাঁপুনি হবে। রামান্নার সাথে সাথে মাচা থেকে নামতে শুরু করলেন। মাটি কেঁপে ওঠার সাথে সাথে সিঁড়িতে তাল সামলাতে না পেরে তিনিও মুখ থুবড়ে নিচে পড়ে গেলেন। ভারতের এই বিশাল অর্জনের ঐতিহাসিক মুহূর্তে দেশটির পারমাণবিক বোমার জনক যে সেদিন পোখরানের তপ্ত বালুর উপরে মুখ থুবড়ে পড়েছিলেন, সেটি একটা চমকপ্রদ কাকতালীয় ব্যাপার ছিল। এখন পরবর্তী সমস্যা হলো কিভাবে ইন্দিরা গান্ধীর কাছে খবরটি পৌঁছানো হয় তা নিয়ে। শুধুমাত্র এজন্যই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে একটি বিশেষ হটলাইন চালু করা হয়েছিল। ঘর্মাক্ত সেথানা বেশ কবার চেষ্টা করে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে সংযোগ স্থাপন করতে পেরেছিলেন। ফোনের ওপাশে ছিলেন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত কর্মকর্তা পিএন ধর। সেথানা বলেছিলেন, ধর সাহেব, সব কিছু শেষ, এবং লাইনটি পড়ে গেল। সেথানা বুঝতে পারছিলেন এমন জায়গায় কথা কাটা পড়েছে, ওপাশ থেকে মিস্টার ধর নিশ্চয়ই ভেবেছেন পরীক্ষা ব্যর্থ হয়েছে। তিনি সাথে সাথে সৈন্যদের একটি জিপ নিয়ে পাগলের মতো ছুটলেন কাছে পোখরান গ্রামে। সেখানে সেনাবাহিনীর একটি টেলিফোন এক্সচেঞ্জ রয়েছে। সেখানে পৌঁছে নিজের কপাল চাপড়াতে লাগলেন। যখন বুঝতে পারলেন তিনি ফোন নম্বরটি আনতে ভুলে গেছেন, তখন তার সাহায্যে এগিয়ে এলেন সাভারওয়াল। তিনি অপারেটরকে বললেন, আমাকে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে সংযোগ দিন। কিন্তু তার কথায় কোনো কাজ হলো না। টেলিফোন অপারেটর হিন্দিতে বললেন, আপনি কে? বেশ চেষ্টার পর শেষ পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে যোগাযোগ হলো। ফোনের সংযোগ খুব খারাপ থাকার কারণে অনেক জোরে জোরে চিৎকার করে বিখ্যাত সাংকেতিক বার্তাটি বলেছিলেন, বুদ্ধা is smiling, অর্থাৎ বুদ্ধ হাসছে। পরবর্তী 29 বছরের মধ্যে পিএন ধর কোনোদিন সেথানাকে বলেননি যে সেদিন প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাথে যোগাযোগ করার জন্য তার যে প্রাণান্তর চেষ্টা, তারও মিনিট দশেক আগে সেনাপ্রধান জেনারেল বিভুর তাকে ফোন করে খবরটা দিয়েছিলেন। সেনাপ্রধানকে মিস্টার ধর সরাসরি কিছু জিজ্ঞেস করতে পারছিলেন না, কারণ ফোনে তার কথা শোনা যাচ্ছে। তিনি শুধু জিজ্ঞেস করেছিলেন, কি খবর?
জবাবে জেনারেল বিভু বলেছিলেন, সব সুখে আছে। ধর সাথে সাথে বুঝে গিয়েছিলেন ভারতের পারমাণবিক পরীক্ষা সফল হয়েছে। তিনি সাথে সাথে প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে রওনা হলেন। সে সময় বাড়িতে সাধারণ মানুষের সাথে সাক্ষাৎ করছিলেন ইন্দিরা গান্ধী। তিনি যখন দেখলেন ধর এগিয়ে আসছে, তিনি তখন কথা বলা বন্ধ করে তার দিকে এগিয়ে গেলেন। ধরকে তিনি জিজ্ঞেস করলেন, কি হয়েছে? তার উত্তর ছিল, সব কিছু ঠিকঠাক হয়েছে। আত্মজীবনীতে পিএন ধর লিখেছেন, আমার এখনও মনে আছে ইন্দিরা গান্ধীর চেহারা তখন জ্বলজ্বল করে উঠেছিল। তার মুখে স্পষ্ট দেখা দিয়েছিল বিজয়ের হাসি।